জয় বাংলা।
এ ভাই কেমন মালে, ভাল লাগছে বেটা, ভাল লাগছে।
অ্যাপ্লাইড সায়েন্স ছাত্রলীগ নেতা আমাদের শেখ মুজিব।
গাইস, দিনের বেলায় এদের স্লোগান হয় জয় বাংলা, রাতের বেলায় স্লোগান হয় উ উ।
অ্যাপ্লাইড সায়েন্সের মাটি, ছাত্রলীগের ঘাঁটি।
গাইস, এই কুত্তা লীগের নেত্রীগুলোর আসল রূপ দেখলে আপনি খাট ভাঙ্গে মাটিতে পড়বেন। এইসব বেজন্মা রাস্তার বস্তুগুলো কতটা খারাপ আর ভয়ঙ্কর হতে পারে তার আজকের প্রমাণ দিব। কিরে ভাই, এতক্ষণ জয় বাংলা জয় বাংলা করে স্লোগান দিতেছিল ওই মেয়েটা না? কিরে সুতমা রানী, সাবাস বাঘের বাচ্চা। এরকম দুই চারটা চুতমা রানী দৈরাই না কান দইরা অভ্যাস করাইয়া পাশার ভিতরে গরম ডিম ঢুকাইয়া রাস্তায় ছেড়ে দেওয়া উচিত। আহারে, এখন কাউ কাউ পাবো চোদাইয়া লাভ কি? যখন কুত্তালিক নেতাকে পাও ছাড়ো তখন মনে থাকে না। শুধু পাও না, কুত্তালিক নেতাদের মাঝে মধ্যে অন্য কিছু চাটা ছোটা দিলে কয়েকটা পয়সা করে পাইলে ক্ষতি কি?
আমি ছাত্রলীগ করি বলে অনেকে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করে, করতে থাকো, কোনো সমস্যা নেই। <laughs> তোমাদের রিপ্লাই দেওয়ার মতো সময় আর আমার কাছে রিপ্লাই পাওয়ার মতো কোনো যোগ্যতা তোমাদের নেই।
আমি ছাত্রলীগ করি পা চাটার লাইগা আর ছাত্রলীগ নেতাদের খুশি করার লাইগা। সেটা খাটে হোক মাঠে হোক সব জায়গায় আমি তাদেরকে খুশি করি, আর সেজন্য তারা আমাকে কিছু টাকা দেয় যা দিয়ে আমি খাইয়া বাঁচি। আমার মতো কেউ চাটতে পারবে না।
এই লিঙ্ক লাগবে লিঙ্ক, ছাত্রলীগের সহ সভাপতির লিঙ্ক লাগবে লিঙ্ক, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। যে আগে কমেন্ট করবে তার জন্য একদম ফ্রি, তাড়াতাড়ি কমেন্ট করেন। ভাই আমার লাগবে, তাড়াতাড়ি ভাই আমার কাছে দুইটা, ভাই আমি আগে।
ভাই আমি কিন্তু টাকা দিয়ে দিছি, কমেন্ট করছি ভাই, লিংক
जिसे चाहा तूने सच में कितना चाहा, कभी अपना भी तू ले ले इम्तिहान इतनी सी।
কিরে ভাই, এই টোকানিরে তো চেনা চেনা লাগতেছে, কোথায় যেন দেখছি।
সবার করো।
সব বুঝলাম, কিন্তু এক কেজি স্বর্ণ ওইখানে কেমনে ঢুকলো? এইগুলো দেখা লাগে বাচ্চা রইছি। ছাত্রলীগ নেতারা এত বড় কইরা দিছে তো এক কেজি স্বর্ণ ঢুকাই লাইছে।
ছাত্রলীগ করতে যায় নিচতলা ভাড়া দিয়ে দুই তালা কইরা লাইছে। ভাই এগুলা নিয়ে সত্যি কিছু বলার নাই, এগুলো দুনিয়ার নির্লজ্জ। এগুলো ভাদ্র মাসে কুত্তার মতো যেখানে যায় ওইখানেই লাগায়। এগুলারে তাদের বাপ মা ভার্সিটিতে পাঠাইছে পড়ালেখা করার জন্য, কিন্তু পড়ালেখার বদলে এগুলো দিন দিন সত্যি পতিতা হয়ে যাচ্ছে। ভদ্র করে সন্তানরা কখনোই এমন করতে পারে না। কুত্তালীগ করতে করতে এদের জীবনটা এভাবেই শেষ হয়ে যাবে। তো গাইস that's for today. এই ভিডিওতে ভালো রেসপন্স পেলে আগামী ভিডিওতে আবার হবে ধামাকা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই কুত্তালীগের কাছ থেকে দূরে থাকবেন।